আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আমার হাজবেন্ড কি রাগ হয়ে চলে গেল? রাগ হয়ে দরজা বন্ধ করে চলে গেল? তাহলে চলুন ওকে একটু ফলো করি, কারণ ও হয়েছে আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, বাকিটা পরে। স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। চলুন তাহলে আপনাদের ভাইয়ার রাগ ভাঙায় আসি। তো আমাকে আর আমার মেয়েকে তো উনি রাগ হয়ে রাখা, রাগ না পরে আইসা নিচে জিজ্ঞেস করছে আইসা পড়ছে কেন, বলে কি তোমরা ভিডিও করতেছো এর জন্য আইসা পড়ছে। বলে আল্লাহ, এটা কোনো কথা? তো সামনে রিক্সা হয়েছে, উনি উনি অনেক দিন আসলে আমরা বাইরে যাই না, বাইরে যাই না বলতে এইভাবে আর কি, বাইরে খাওয়ার জন্য যাই না। আগে তো অনেক বাইরে খাইতাম, বাট এখন অনেক দিন হয় আমরা বাইরে খাই না আর কি। তো এই জন্য হচ্ছে উনি বলছে চলো, ওনারও মনটা ভালো নাই, যে চলো একটু ঘুরে আসি। বললাম চলো, ঘুরলে মন ভালো হয়ে যায়। আর আমার প্রিন্সেস অন্ধকার দেখা যাচ্ছে এখানে।
Thousand five hundred. Eh, now it's less than it's less.
তোর নাম কি সাপরা?
Armana Lounge.
Uh,
ওকে, আরমিনা, Armana,
Armana. Armani, Armani.
Armenia. Bashundhara গেটেই এখানে আসছি, দেখে এখন কি খাওয়া যায়।
no dollar.
এটা সুন্দর না?
No, no.
হ্যাঁ,
The- I'm even have, I'm already even having a problem.
ডেকোরেশনটা সুন্দর।
I'm already having problem about uh,
হ্যাঁ, রোজাতে আসছিলাম,
না, সবকিছু বড় ছিল মা।
because the boys, the boys that we had meeting with, eh, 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 they just made mistake to pronounce something about uh, to Python, their price for Python, and they no even match wetin, you no match wetin we will tell them at all.
হ্যাঁ space পাই নাই তখন। আমার হাজবেন্ড হয়েছে উনি ওনার ভাইয়ের সাথে না কারোর সাথে কথা বলতেছে।
You no even match our quotation. Too much. It's not even times two. It's always times two plus self. Times two plus.
I need to take
I was I was confused though.
দেখি মেনুতে কি কি আছে।
I just
dumpling.
grilled chicken smart with smoking barbecue sauce served with music garlic rice
There is mosquito
and salty vegetable meat. Mouth watering dish with.
I want something that looks pretty and tasty.
Which one is this? Where is the menu of this?
is there.
Where? Show me. Okay, chicken stick, eh?
তারপরে ডাকো তো। Hmm, chicken steak.
Once again, me, I want to eat chicken stick.
It is not big.
You,
Me and Sapir with chicken fry and fried rice.
Huh?
তুমি কি খাবা?
Do you have any inquiries about the menu?
no, Safira.
সাফিরা পাপা বলছে এটা নাকি অনেক টেস্টি, দেখি।
আমার খাবার এসে পড়ছে।
Too much tasty, eh?
Dumpling soup, miso soup. It's so pretty.
Yeah.
See, I know, I know good choice. I know good choice.
আমি চিরাচরিত যেগুলা একটু বড় হইয়াছিল ওগুলাই অর্ডার করছি, চিকেন ফ্রাই আর চাউমিন। আমিও মাঝে মধ্যে অন্য খাই, বাট আমার কাছে মনে হয় খাবারগুলি খুব ছোট, আমার মনে হয় আমার পেট ভরবে না, এই জন্য আমি আমার সেই পুরাতন খাবারেই থাকি।
Are these children friendly?
তো এই হচ্ছে Chicken fry দিয়ে গেল, আর হচ্ছে কি দিবে,
আমি chopstick use করতে পারবো। Hey.
এত কিছু দিছে কে, এত হাঁড়ি বাতিল দিছে কে, কি দিছে কিছু, এত চামিচ টামিচ ভাল লাগে না।
I don't know how to fry chicken fry.
Hmm, they don't know?
I know how to use chopsticks. See, I know how to use. I'm, I'm, I'm elegant.
বেশি লাগবে না, জাস্ট হুম হবে হবে, এতগুলো লাগবে না, আপনি এগুলো নিয়ে যান, অ- অহেতুক স্পেস নষ্ট। হুম, একটা প্লেট রেখে যান চাউমিনের জন্য। হ্যাঁ,
চাউমিনটার জন্য কি আলাদা সাইড প্লেট সার্ভ?
না না না, হবে হবে।
Okay.
হাঁচিয়ে আসতেছে আপু, বাট খাবার সময় তো হাঁচি দেওয়া ঠিক না।
Not too
হ্যাঁ, চুলকাইতেছে। Which one is tasty, is rice or chow mein? Hmm?
You know, right for time, I don't like it.
You don't like chow mein?
How many times did you see me order it when you go out?
Chowmein শুধু আমারই ভালো লাগে, সাফিরারও পছন্দ না, বাট খায়, সবশেষে ওরা খায়, আমার কাছে ভালো লাগে।
They said do not waste food, so I'm not wasting food.
স স স স স স।
I'll put that.
I'm innocent over here. Wait.
কিন্তু জানে না আমি যে ভিডিও করতেছি। ও একটা গান দিয়ে শর্টস করে।
তুমি আমাকে ভিডিও করতেছো?
এটুকু দিব, এটুকুই দিব।
হ্যাঁ হ্যাঁ।
You finish food? Hmm? Hello? উনি হচ্ছে ইম্পর্টেন্ট একটা কাজ করতেছে ফোনে। ওই ফোনটা দেখছেন, মানে ও আমাকে আদরও করবে, একটা হাস্যকর ভাবে, মানে ওনার দেখছেন দেখছেন করতেছে এগুলা। এটা না কম ক্লোজ করে দিই।
Tom and Jerry.
Okay, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব বাসায়। তো কয়েকটা ছবি উঠাইতে বললাম হাজবেন্ডকে, বাট হাজবেন্ড হচ্ছে দুনিয়ার একটা পেঁচালার মানুষ, ও হচ্ছে খুব বিরক্ত বোধ করে। তো এখানে আসছে হচ্ছে ব্রেড কিনতে।
বার্গারগুলো অনেক মজা হয়।
হ্যাঁ, এখানে ফাস্ট ফুড আইটেমটা মনে হয় মজা, তার আগে তুমি খাইছিলাম।
হ্যাঁ, খাইছিলাম মনে আছে।
তো সাফিরা হচ্ছে এখন এ খাবে, স্মুদি খাবে, তার ভাই সবসময় এখান থেকে খায়। আর আমার আর সাফিরা খালি লোভ দেখায়, সাফিরা আম্মু তোমরা গিয়ে খাও ওখানে, ওনাকে একদিনে এক হাজার টাকা খাইছে, জানো তুমি? তোমার ভাই এত পাগল। কি কিনতে গেছে তোমার বাবা আমি জানি না। আমাদের খাবার দাবার ঘোরাফেরা শেষ আজকের মতো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক অনেক। আর যারা নতুন আসবেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। টাটা, আসসালামু আলাইকুম।
হলো একটা স্মুদি জয়েন্ট আস
স্মুদি খাওয়া সমর্থন করতে পারো।
হ্যাঁ, স্মুদি জয়েন্ট আসছে। এটার নাম কি?
Juice corner.
I don't oh yeah, probably.
I think.
তো হ্যাঁ।